এগারোটি নদীর মোহনা ছিল এখানে। তাদের আখ্যায়িত করা হতো সিন্ধু নদ নামে। সেই থেকে এগারো সিন্ধুর একটি সমৃদ্ধ জনপদ।
এটা ছিল একটা উঁচু ঢিবি, যে ঢিবিতে এই দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য কামান রাখা হতো। এখানে একটি, ঠিক ওইদিকে আরেকটি ঢিবি রয়েছে। হয়তো আরও ঢিবি ছিল যেগুলো এখন নেই। খুব শুনশান শান্ত একটা পরিবেশ, মনে হবে না যে এটাই ছিল ঈশা খাঁর অন্যতম একটা শক্তিশালী অবস্থানের দুর্গ ছিল। এই সেই মাটি, এই মাটিগুলো সেই প্রাচীন মাটি। ছোট ছোট টেরাকোটার ইটগুলো দেখা যাচ্ছে।
পনেরোশো আটানব্বই সালে সম্রাট আকবরের সেনাপতি মানসিং এই দুর্গটি আক্রমণ করেন। তুমুল যুদ্ধ হয় ঈসা খাঁর সাথে। কিশোরগঞ্জ উপজেলা সদর থেকে এগারো কিলোমিটার পশ্চিমে ব্রহ্মপুত্রের তীরে এগারো সিন্ধু। আবুল ফজলের আকবরনামা গ্রন্থে এগারো সিন্ধুর নামের উল্লেখ পাওয়া যায়। আজ আমার যাত্রা সেখানেই। অঞ্চলটিতে দু হাজার বছরের পূর্ণ নিদর্শন পাওয়া গেলেও লোকালয়ের ইতিহাস প্রায় এক হাজার বছরের প্রাচীন। এই অঞ্চলের আদি বাসিন্দা হিসেবে কোচ এবং হাজং জনগোষ্ঠীর পরিচয় পাওয়া যায়। এই এগারো সিন্ধুতে পাওয়া গেছে দু হাজার বছরেরও পুরনো মুদ্রা। ধারণা করা যায় ব্যবসা বাণিজ্যের গুরুত্বপূর্ণ স্থান ছিল এটি। আরও জানা যায়, মৌর্য যুগে এই এলাকার মানুষ সর্বপ্রথম উত্তর ভারতের সঙ্গে সাংস্কৃতিক যোগাযোগ শুরু করে। ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে পুণ্ড্রনগর এবং মগধের সাথে। গুপ্ত যুগে এগারো সিন্ধু ছিল ডবাক রাজ্যের অন্তর্গত, তারপর চলে যায় কামরূপ রাজ্যের অধীনে। ব্যবসা বাণিজ্য করতে আসে মুসলমান বণিকরা, পণ্য নিয়ে যেত পারস্য এবং রোমে। কামরূপ রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে সৃষ্টি হয় বহু সামন্ত রাজ্যের। তেমনই একজন সামন্ত রাজা আজহাবাকে পরাজিত করে বেবুত। এগারো সিন্ধুতে সৃষ্টি হয় নতুন ইতিহাস, নব উত্থান হয় এগারো সিন্ধুর।
বন্ধুরা, আমি আছি এখন কিশোরগঞ্জের পাকুন্দিয়ার এগারো সিন্ধুতে। এই এগারো সিন্ধু একটা ঐতিহাসিক স্থান। এখানেই ছিল ঈশা খাঁর দুর্গ। বাংলার বারো ভূঁইয়াদের প্রধান ছিলেন তিনি এবং তিনি ছিলেন একজন শক্তিমান শাসক, খোদ বাংলার একজন বীর, বীর সন্তান। তার একটি দুর্গ ছিল এখানে।
কালের পরিক্রমায় বেবুতের সেই দুর্গের অধিকার পায় মসনদি আলা ঈসা খাঁ।
বন্ধুরা, পাকুন্দিয়ার এগারো সিন্ধু এটা কিশোরগঞ্জ জেলায়। আপনারা জানেন যে ঈশা খাঁর দুর্গ বেশ কয়েকটা জায়গায় ছিল। এখানে তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ শক্ত ঘাঁটি ছিল, সেটা হচ্ছে এই পাকুন্দিয়াতে, বিশেষ করে এই এগারো সিন্ধুতে। আমরা সেই দুর্গের মধ্যে আছি। এখন হয়তো সেই দুর্গ নেই। এই দুর্গ আক্রমণ হয়েছে মোগল সম্রাট আকবরের নির্দেশে মানসিং দ্বারা।
এই যে আমরা এখন যে খোলা মাঠটা দেখতে পাচ্ছি, এটা এক সময় খোলা মাঠ ছিল না। এটা হচ্ছে বাংলার বীর সেনানী, বাংলার বীর সন্তান, খোদ বাংলা থেকে আগত, বাংলায় জন্ম যার, বাংলা যাকে নিয়ে গর্ব করতে পারে, কোনো বিদেশি শাসক নয়, কোনো বিদেশি রক্ত নয়, খোদ বাংলারই সেরকম একজন মানুষ ঈশা খাঁ। সেই ঈশা খাঁর একটা দুর্গ ছিল এটি। এখনো সেই ছোট ছোট ইটের টুকরো এবং বিভিন্ন স্থানে বিভিন্ন আলামত দেখে আমরা শনাক্ত করতে পারি এই দুর্গের অবস্থান। এখানে এখানে আসলে পাহাড়ি অঞ্চল নয় এটা মোটেও, কিন্তু দেখুন একটু দূরে আছে একটা ঢিবি এবং সেই সাথে এখানে একটা ঢিবি। এগুলো হচ্ছে যে প্রাসাদটা ছিল, যে কেল্লাটা ছিল, সেটা বিভিন্ন সময়ে আক্রমণের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাথে আঠারোশো সাতানব্বই সালের যে বিশাল ভূমিকম্প, যেটাকে আমরা গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প বলি, সেখানে এই দুর্গটা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ফলে এটার অনেক অংশ ভেঙে এখানে একটা স্তূপ হয়ে গেছে। এরপরেও যদি বার বিভিন্ন সংস্কার কাজ করা হয়েছে, সংস্কারের পর সময়ের আবর্তে আবার ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে, বিভিন্ন হাত বদল হয়েছে। সে অবস্থা হতে হতে এখন এই অবস্থা এসে দাঁড়িয়েছে। অনেকটা চাঁপাইনবাবগঞ্জের রহনপুরের নওদা বুরুজের মতো একটা উঁচু ঢিবি। সেই ঢিবির দিকে যদি আমরা যাই তাহলে পুরনো সেই ইট দেখতে পাওয়া যায়। দেখুন এবড়ো তেবড়ো অসংখ্য ইট, সেই পুরনো ইট ধীরে ধীরে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচু অনেকটা একটা বড় ঢিবি। সময়ের সাথে সাথে এটা ছোট হয়ে গেছে, বিভিন্নভাবে ধুয়ে গেছে মাটি। ইতিহাস এবং অনেকের ভাষ্য অনুযায়ী এটা ছিল একটা উঁচু ঢিবি, যে ঢিবিতে এই দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য কামান রাখা হতো। এখানে একটি, ঠিক ওইদিকে আরেকটি ঢিবি রয়েছে। হয়তো আরও ঢিবি ছিল যেগুলো এখন নেই। খুব শুনশান শান্ত একটা পরিবেশ, মনে হবে না যে এটাই ছিল ঈশা খাঁর অন্যতম একটা শক্তিশালী অবস্থানের দুর্গ ছিল।
পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ঈসা খান এগারো সিন্দুরকে রাজনৈতিক এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। তখন এই দুর্গ ছিল সমস্ত রাজনৈতিক ক্ষমতার উৎস। ঈসা খানের সঙ্গে মোঘলদের যুদ্ধের প্রাথমিক পর্যায়ে মোঘল সেনানায়ক মোহাম্মদ কুলি এবং শাহবর্দী এগারো সিন্দুর দখল করে নিয়েছিলেন। ঈসা খানের সৈন্যরা পাল্টা আক্রমণ চালিয়ে মোঘল বাহিনীকে ভীষণভাবে পরাজিত করেন, পুনরায় দখল করেন দুর্গ।
অনেক উঁচু একটি ঢিবি, সেই ঢিবির চারপাশে ইটের টুকরো, ভাঙা ইটের টুকরো। এখানে এখানে সেই পাতলা ইটের, যেটা আমরা টেরাকোটা ইট বলি, সেই টেরাকোটা ইটের কিছু নিদর্শন এখনো রয়ে গেছে। দেখুন এই পাতলা ইট, একদম পাতলা।
এই এখানে লেয়ার করে করে সেটা উপর দিকে চলে গেছে, যেমন এই যে এখানে, এখান থেকে এই যে লেয়ার দেখুন, এবং সেই সাথে এরকম হতে হতে এটা উপর দিকে চলে গেছে। এই যে এখানে কিছু জিনিস নষ্ট করে ফেলা হয়েছে, কিছু আলামত দেখুন, একটা গর্ত, এখান থেকে হয়তো ইট সরিয়ে নিয়ে ফেলা হয়েছে, মাটি সরিয়ে ফেলা হয়েছে। এখানে পুরোটি এদিকটাই দেখুন একদম খুব সুন্দর।
এই দুর্গধারে ঈসা খানের সঙ্গে যুদ্ধ হয় মানসিং পুত্র দুর্জন সিংহের। সে যুদ্ধে দুর্জন সিং পরাজিত এবং নিহত হন। পরবর্তীতে মানসিংহের সঙ্গেও যুদ্ধ হয় ঈসা খানের।
আমি বলতে চাই এটা ওই যে আমাদের এত সুন্দর একটা ঐতিহ্যবাহী একটা জিনিস এভাবে ধ্বংসস্তূপের মধ্যে রাইখা দিছে কেন? এটা সবাই মিলে এটা সুন্দর করুক। আমাদের তো এখানে বড় বড় লোক আছে যারা এটা দেখা মানে সুন্দরভাবে মাটি উটি কাইটা নিয়ে যেতেছে, এটা তো ঠিক না। কেন? এটা মানুষের অনেক দূর দূরান্ত থেকে আসে দেখে যেতে যাওয়ার জন্য, কিন্তু আইসে এইরকম, এটা তো আমাদের জন্য একটা কলঙ্ককর যে এমন একটা জিনিসটা এইভাবে এরা রাইখা দিচ্ছে। এটা আমাদের সবার উচিত এটা সংরক্ষণ করুক সুন্দরভাবে, এটা মানে মানুষের যাতে দেখতে পারে আইসা, এরকম সুন্দর করুক জিনিসটা, তাহলে আমার কাছে ভালো লাগবে।
যে আমাদের সুন্দর একটা ঐতিহ্যবাহী একটা এই এগারো সিন্ধুর এই ঈশা খাঁ মানসিংহের একটা এই স্থাপনা এইভাবে একটা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা তো আমরা করতে পারি না। মাটি নাই কোনো দিক দিয়ে, সব দিক দিয়ে মাটি কেটে নিয়ে গেছে এলাকাবাসী। এগুলি রক্ষণাবেক্ষণ করা উচিত ছিল আমাদের, কিন্তু কেউ করে না এটা। আমি চাই যে সরকারের পক্ষ থেকে এটা যেন একটা সুন্দর একটা সুশৃঙ্খলভাবে একটা পরিকল্পনা করে এটা একটা সংস্কারের একটা ব্যবস্থা করে।
ইতিহাস থেকে জানা যায় এই দুর্গকে সুরক্ষিত করার জন্য চারপাশে ছিল পরিখা। সম্ভবত বর্তমানে পুকুর সাদৃশ্য এগুলোই ছিল সে সময়ের পরিখা।
দেখুন এখানে একটা এই যে যে স্থাপনার ব্যাপার দেখা যাচ্ছে, এই জিনিসটা একটা বিশাল ওয়াল বা কিছুর মতো ছিল, এটা ভেঙে ঠিক এখানটায় পড়ে গেছে এভাবে। আহ দেখুন এই যে এটা একটা স্থাপনারই অংশ, স্থাপনার একটা বড় একটা কি বলে ছাই, মানে ইটের ছাই মানে সরাসরি ভেঙে একটা ওইদিকে পড়ে গেছে। ফলে দেখা যায় কি একটা অদ্ভুত একটা গর্তের সৃষ্টি হয়েছে, ফাটলের সৃষ্টি হয়েছে। দেখুন এই যে ফাটল, এগুলো বিশাল একটা কনস্ট্রাকশন ফেটে যাওয়াতে এই অবস্থাটা হয়েছে।
দেখুন এখানেও ছোট ছোট কিছু ঢিবি। আসলে এগুলো ছিল কক্ষ, যে দুর্গ ছিল সেই দুর্গর কক্ষগুলো ছিল এখানটায়। এগুলো ভেঙে ভেঙে আস্তে আস্তে একসময় দেখা যাবে পুরা যে এমনি চেঞ্জ হয়ে গেছে, পুরা একটা যে আদল, আদলটাকে সেই দুর্গের আদলটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন এখানে তো আর এমন কাটা ছিল না, অন্যরকম ছিল। এখন খুবই দুঃখজনক, স্থানীয়রা নিশ্চয়ই কাজ করেছে। তো এই ভিডিওর মাধ্যমে অনুরোধ থাকবে যেন এইটা আর করা না হয়। এখানে মাটি কেটে নিয়ে যাওয়া হয়েছে, এক সময় পুরা ঢিবিটা হয়তো আর থাকবে না, কেউ জানবেও না। এখানে একটা এই দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটা ঢিবি ছিল যেখানে কামান রাখা হতো।
এই দুর্গে প্রায় ষাট ফুট চৌড়া মাটির দেয়াল ছিল, তিন দিক দিয়ে ঘেরা ছিল নদী। এই দুর্গ সেই ইতিহাসের গল্প বলে যখন সম্রাট আকবর বাংলা জয় করতে চায়, মানসিংকে পাঠায় এটি আক্রমণ করতে।
কি অবস্থা, কি ভীষণভাবে কাটা হয়েছে এটা। এটা নওদা বুরুজের মতো বিশাল একটা ঢিবি ছিল। এই যে এই দুর্গের আশেপাশেই যুদ্ধ হয়েছিল মানসিংহের সাথে ঈসা খাঁর, আপনারা সকলেই সে ব্যাপারটা জানেন। এই যে এখানেও দেখুন, আমি অনেকটা পথ এসেছি, এখানেও সেই ইটের স্থাপনার ব্যাপারটা দেখা যাচ্ছে। দেখুন ছোট ছোট পাতলা ইটের ভাঙা। এখানেও হয়তো এটা প্রাচীর ছিল, নতুবা কোনো একটা কক্ষের দেয়াল ছিল, যে কোনো কিছু হতে পারে। দেখুন এইটা, এটা কম বড় না, একটা উঁচু জীবন যেখানে ফার্ন উদ্ভিদ আছে। এই যে এখানে দেখুন, আমরা ঢেঁকি শাক বলি না, এই ঢেঁকি শাকের যে ব্যাপার লেয়ারটা, এটা পুরোটা একটা প্রাচীর। এই প্রাচীরটার অবস্থা এখন এরকম। তাহলে এই দুর্গের আশেপাশের ব্যাপারটাও অনেক হয়তো রাজকীয় ছিল, অনেক নিরাপত্তা ভোজ্য ছিল, সব মিলে একটা অন্যরকম পরিবেশ ছিল। হয়তো এই পুকুরটাও ছিল পরীক্ষা হিসেবে ব্যবহৃত হতো। সেই পরীক্ষা পরীক্ষা ছোট হতে হতে হয়তো এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। দেখুন এই যে আমি এখন যে স্থানে হাঁটছি, এগুলো সবই দুর্গের অংশ।
ঈসা খাঁর মৃত্যুর পর এই সাম্রাজ্যের অধিকারী হন তার পুত্র মুসা খাঁ। সেই সময় এই দুর্গ এবং এই অঞ্চল অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হয়ে ওঠে। তিনি ছিলেন তার বাবা ঈসা খাঁর মতো বীর, কখনোই বশ্যতা স্বীকার করেনি মুঘল সাম্রাজ্যের। আজীবন যুদ্ধ করেছেন মুঘলদের বিরুদ্ধে। এই দুর্গ সেই সব সাহসী পদক্ষেপের প্রতীক। এই দুর্গের ধ্বংসাবশেষও সাধারণ কোনো জায়গা নয়।
আমাদের এই ঢিবিটার অন্য পাশটায় আরেকটি স্থাপনার, একটা প্রাচীন স্থাপনার একটা নিদর্শন চোখে পড়েছে।
এই যে অনেকটা কবরের উপরিস্থিত যে নকশা করা হয় তার মতো, আলবত এটা মোগল স্থাপনার অংশের মতো। দেখুন ছোট্ট টেরাকোটার ইটগুলো, তার মানে সেই সময়কার ছোট ছোট টেরাকোটার ইটগুলো দেখা যাচ্ছে। ইট সুরকির তৈরি স্থাপনা, এটি কি কোনো কবরের উপরিস্থিত অংশ? কি এখানে একটা কবর ছিল অথবা ভেঙে ওখান থেকে চলে এসেছে, নাকি অন্য কোনো ব্যাপার? যেহেতু এটা একটা দুর্গ ছিল, তো দুর্গ থাকলে স্বাভাবিকভাবে এখানে একটি কামান থাকবে, কয়েকটি কামান থাকবে। সেই কামান বসানোর কোনো পিলার বলা যায় নাকি? এখানে সুন্দর দেখুন কারুকাজ ছিল, এই যে একটা লেয়ারে একটা বিট সৃষ্টি করা হয়েছে যাতে সুন্দর লাগে। এটা কবরও হতে পারে, কবরের উপরিস্থিত অংশ, একই সাথে হতে পারে কামান রাখার একটা কোনো ব্যবস্থা, সেই সাথে এই প্রাসাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো স্থাপনা করা হয়েছিল। সব ইট, ইট আর ইট, দেখুন সবখানে ইট। এই যে বিশাল অঞ্চল জুড়ে এই দুর্গটা ছিল। আমরা যদি নিচের দিকে যাই, এই যে এখান থেকেও মাটি কেটে ফেলা হয়েছে।
কেবল পড়ে আছে একটি দুর্গের স্মৃতিচিহ্ন। দুর্গ না থাকলেও আশেপাশে সমসাময়িক কিছু স্থাপনা এখনও টিকে আছে। আগামীর কোনো ভিডিওতে দেখাবো সেগুলো।
টিভি আছে, একটা মাটির প্রাচীর ছিল। এই পুরো এরিয়াটাকে হয়তোবা দুর্গের যে অংশটা, সেই দুর্গের অংশটাকে আচ্ছাদিত করে রাখতো একটা মাটির প্রাচীর, যেটা ইতিহাসে পাওয়া যায়। এটাও সেই মাটির প্রাচীরের অংশ হতে পারে। এটা এই সময়ে এসে কেউ বানাবে ঠিক এমনটা মনে হয় না। এবং সেটা যদি হয়, এই যে দেখুন কত বড় প্রাচীর, আমি শুনেছি সেটা ষাট ফুটের কম ছিল না একটা প্রাচীরটা। তাহলে সেটার ধ্বংসাবশেষ হলেও এখান থেকে এখান থেকে এখানে পর্যন্ত প্রায় বিশ ফিট, বিশ পঁচিশ ফিটের অলরেডি একটা আলামত পাওয়া গেছে। এটা হয়তো আরও ওইদিকে বিশাল ছিল একটা প্রাচীর, যেটা টপকানো টপকিয়ে এই সেনা নিবাসে এই দুর্গে প্রবেশ করা যে কারো পক্ষে কঠিন ছিল, যেহেতু সেই সময় কোনো আধুনিক অস্ত্র কিংবা আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না।
তো সেটা যদি হয় তাহলে একটা জিনিস দেখুন, এই সেই মাটি, এই মাটিগুলো সেই প্রাচীন মাটি, সেই প্রায় চার পাঁচশো বছর পূর্বের, হ্যাঁ পনেরোশো ষোড়শো শতক বা পনেরোশোর পরে সেই প্রায় পাঁচশো বছর আগের মাটি এগুলো, পাঁচশো বছর পূর্বের মাটি এগুলো। এটা যদি সেই পাঁচিল হয় তাহলে এই মাটি দিয়ে যেহেতু এটা বানানো হয়েছে, তাহলে দেখুন এই মাটি পাঁচশো বছর আগের মাটি। খুবই আশ্চর্য লাগছে যে আপনারা সেই গল্প জানেন যে এখানে বার ভূঁইয়াদের প্রধান ঈশাখার প্রতি আক্রমণ হয়েছে বারবার, বিশেষ করে মোগলদের সাথে অনেকবার যুদ্ধ হয়েছে বারো ভূঁইয়াদের সাথে, এবং প্রত্যেকবারই প্রায় বলতে গেলে মোগলরা পরাজিত হয়েছে, কারণ এই স্থান ছিল ঈশাখার চেনা এবং ঈশাখার একটা ভীষণ জনপ্রিয়তা ছিল, তার ছিল সুদক্ষ সেনাবাহিনী, বিশেষ করে নৌবাহিনী। ফলে এই পরিবেশটা তার কাছে অনেক চেনা ছিল। এবং আপনারা জানেন একটা ঘটনা, সেটা হচ্ছে যে মানসিং ছিল মুঘল সম্রাট আকবরের সেনাপতি, এবং এখানে যখন সসৈন্য বাহিনী সহ এখানে পাঠায় তখন যুদ্ধ করার জন্য, তো এই পারে মোগল, ওই পারে বারভূঁইয়াদের ঈশাখা। তারপর ঈশাখা ঘোষণা দিল, আমরা যদি যুদ্ধ করি তাহলে অনেক ক্ষয়ক্ষতি হবে, অনেক রক্তপাত হবে, সেটা না করে আমরা দুই সেনাপতি, দুই প্রধান যুদ্ধ করি, একদিকে আপনি মানসিং, অন্যদিকে আমি ঈশাখা, দুইজনে যুদ্ধ করি, যুদ্ধের ফলাফলে যাই হয় তার মধ্য দিয়ে নির্ণীত হবে কারা জয়ী। মানসিং ব্যাপারটা গ্রহণ করে এবং দুজনের মধ্যে ডুয়েল হয়, অর্থাৎ দ্বন্দ্বযুদ্ধ হয়। সেই যুদ্ধে মানসিংয়ের তরবারি ভেঙে যায়, ফলে ঈশাখা তার একটি তরবারি ওনাকে দেয়, বলে যে আপনি আবার যুদ্ধ শুরু করুন। এই মহানুভবতা দেখে মানসিং আর যুদ্ধ করেনি, সোজা চলে যায় মুঘল সম্রাটের দরবারে। আকবরকে গিয়ে বলে, ঈশাখা অত্যন্ত মহানুভব একজন মানুষ, তিনি এই এই ঘটনা ঘটিয়েছেন আমার সাথে। তখন মুঘল সম্রাট আকবর আর কখনোই ওনার সাথে যুদ্ধ করেননি এবং তখন একটা সন্ধি করে। সন্ধি মানে অনেকটা সমঝোতা স্মারক, মানে উইন উইন সিচুয়েশন এটা করে। এটা করার ফলে উভয় পক্ষের লাভ হয়, মুঘলদের এবং ঈশাখার। ঈশাখা ছিলেন সেরকম একজন বীর, মহানুভব, কিন্তু শক্তিমান, একদম খোদ বাংলা থেকে উঠে আসা একজন বীর, বীর ঈশাখা। ঈশাখার দুর্গর এখানে একটি অনেকটা কবরের মতো মনে হচ্ছে, দেখুন চারপাশে ইট দিয়ে একটা রাউন্ড করে দেওয়া হয়েছে, সেই সাথে উঁচু একটা কবরের আদল যেরকম হয় ঠিক হুবহু সেরকমই। এখানে হয়তো কোনো সেই সময়ের ব্যক্তির কোনো কবর হতে পারে। এই দুর্গের পাশের যে এই মাঠটা, বিশাল সুন্দর মাঠটা, এটাও সেই দুর্গেরই অংশ ছিল অবশ্যই। এখন বর্তমানে এখানে একটি মাজার রয়েছে। এই যে এই স্থানটিও ছিল মাজারের কারণে হয়তো পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, সমান করে রাখা হয়েছে, কিন্তু এটাও ছিল সেই দুর্গেরই একটা অংশ।
এবং সেই সাথে অবশ্যই এই স্থানটাও।
অবশেষে ষোলোশো আট খ্রিস্টাব্দে মুঘলদের হাতে পতন ঘটে এই দুর্গের। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের সময় আসামের রাজা পাঁচশোটি নৌযান সহ আক্রমণ করেন এগারো সিন্ধুর। প্রচণ্ড যুদ্ধ হয় বাংলার সুবাদারের সাথে। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই দুর্গ। এই ব্রহ্মপুত্র জানে সবকিছুই।